তোকে সবার প্রথমে এই ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওটির ফানি কমেন্টস পড়বো। Let's go.
रुको जरा।
तो चलिए शुरू करते हैं।
টিপ দিয়ে লাভ নেই, দুধ বের হবে না। বাচ্চাদের খাবার জিনিসে হাত ধোয়া নিষেধ করা হোক। ভিডিও করা হয়ে গেলে লিঙ্কটা দিয়েন ভাই। প্রথমেরটা মানা যায়, কিন্তু শেষে কি করলো ভাই?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
জীবনে কি করলাম ভাই, আর এইদিকে চাচা কাম সেরে ফেলাইছে। সবই বুঝলাম, কিন্তু এই বয়সে চাচার মেশিন স্টার্ট হবে কেমনে? ড্রাইভার লাগলে বললেন চাচা আমি আছি। জীবনে কি করলাম ভাই, বিচি দুইটা রেখে লাভ নাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
तो चलिए शुरू करते हैं।
প্রথমে ভাবছিলাম সারপ্রাইজ দেবে, পরে দেখি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। পরিস্থিতি যেমনই হোক ক্যামেরা অন থাকবেই। ভিডিওটা দেখে আমার বিয়ে করার শখ মিটে গেছে। কি দেশে জন্মগ্রহণ করছি, এক মিনিটও মন খারাপ করে থাকতে পারি না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
একটু আস্তে নাচ ভাই, না হলে পিছনে বিল্ডিংটা ভেঙে যাবে। বাটারফ্লাই, বাটার চিকেন, পাপা কি পরি, পাপা কি হাতি। এটা আবার কেমন পরি ভাই, এমন দামনা পরি আমি জীবনে দেখি নাই।
কিরে, আজ তো ব্যাক। কেমন আছিস? ঈদ মুবারক। সর সর সর, ঘরে ঢুকতে দে। কতদিন পরে আইছি রে আমার।
तो चलिए शुरू करते हैं।
শয়তানে যখন শয়তানের রাড়া দেয়, প্রথমে ভয় পাইছিলাম, পরে দেখি দলা বিলাই তলা শয়তান। এই শয়তানে করে না, চিপাই নেওয়া দরকার।
সিলেট যদি হয় লন্ডন, তাহলে আমাদের গাজীপুর হচ্ছে রাশিয়ান।
একে রাশিয়া কি মুহাতে বন্ডানে দিল।
चुके कदे भी।
तो चलिए शुरू करते हैं।
আমাদের সিলেট যদি হয় লন্ডন, তাহলে তোদের গাজীপুর হবে কন্ডম। এদের কারণে আজ গাজীপুর গর্ভবতী। বিশ্বাস করেন ভাই, ওকে দেখে রাশিয়ান গরু পর্যন্ত লজ্জা পাবে। গাড়ি যতই সাদা হোক, ইঞ্জিন কালো থাকবেই। সারা দেশের ক্রাশ Toilet brush.
না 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 না।
একে ডাক্তার জনি সিং এর কাছে নিয়ে যাওয়া হোক, যত টাকা লাগে আমি দিব। গরিব মানুষ ভাই, একদম পাঁচশো। সিলেট যদি হয় লন্ডন, তাহলে তুই মিয়া খালিফার ছোট বোন। প্যাকেটের তুলনায় চিপস কম আছে। রাশিয়ান হতে হলে এখন অনেক পরিশ্রম করতে হবে। উপরে সাদা নিচে কালো, আমার দেড়শো টাকা জলে গেল।